আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি মাত্র দশ মিনিটেই আটা দিয়ে তৈরি হেলদি টেস্টি নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি। আটা থাকলে খুব সহজেই তৈরি করে নিয়ে যাবে হেলদি টেস্টি নাস্তাটি বা টিফিন রেসিপিটি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা দিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ আর সুন্দর কালারের জন্য এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়েছি আর সামান্য পরিমাণ গুঁড়া মরিচ। শুকনো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। মিশানো হয়ে গেলে এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা আটার সঙ্গে ময়াম দিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়ামরিচ হলুদ ব্যবহার করেছি যাতে নাস্তার কালার সুন্দর আসে, চাইলে কিন্তু স্কিপ করা যাবে। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু শক্ত করে তৈরি করে নেব। যখন আমরা ডোটা রেস্টে রেখে দেব তখন কিন্তু ডোটা একেবারে নরম হয়ে যাবে। আমি কিছুক্ষণ সময় মথে নিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। দেখেন কতটা নরম, একেবারে শক্তও না আবার নরমও না। ঠিক এইভাবে ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। তিনটা বড় বড় লেচি কেটে নিয়েছি। ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে ভিতরে পুর তৈরি করব। সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। এক চামচের চেয়েও কম তেল দিয়েছি, হাফ চামচের চেয়ে একটু বেশি। তেলের মধ্যে সামান্য পরিমাণ গোটা জিরা আর সামান্য পরিমাণ কালো জিরা দিয়েছি ফোড়নের জন্য। কিছুক্ষণ ভেজে নিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে একটা পেঁয়াজ কুচি আর এক চামচ মতো কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ মতো গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটা আমি গেটারে কুচি করে নিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে মাঝারি সাইজের একটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছি, দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আলুটা সেদ্ধ করে মেশ করে ব্যবহার করছি, চাইলে এখানে কাঁচা আলু কুচি করে ব্যবহার করা যাবে। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে প্রায় দেড় টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর এই পুর তৈরি করতে কিন্তু একেবারেই সময় কম লাগে। ভিতরে পুর একদম তৈরি। চুলাটা বন্ধ করে দিব, উঠিয়ে নেব। উঠিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এইদিকে পাঁচ মিনিট পর রুটির বলগুলো বা লেচিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা লেচি নিয়ে নিয়েছি, বেলে নেব। খুব বেশি পাতলাও করব না, আবার মোটাও রাখবো না, মিডিয়াম পুরুত্ব রেখেই বেলে নিতে হবে। একটা রুটি বেলে নিয়েছি, মাঝখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। রুটিটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে নিয়েছি, এক পাশে জায়গা ফাঁকা রেখে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিচ্ছি। চারপাশে একটু পানি লাগিয়ে নেব। আর যে পাশটা ফাঁকা রেখেছিলাম পুরের উপর দিয়ে দিব। হাত দিয়ে চারপাশটা একটু চেপে চেপে মুখটা বন্ধ করে দিব, যাতে ভিতর থেকে পুর বাহিরে বেরিয়ে আসতে না পারে। এভাবেই একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও রুটির কাটা অংশটা নিয়ে নিয়েছি, এক পাশ ফাঁকা রেখে তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। পুরটা চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি, চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। ফাঁকা অংশটা পুরের উপর দিয়ে দিব। হাত দিয়ে চারপাশে চেপে চেপে লেগে দিচ্ছি, এতে করে মুখটা খুব ভালোভাবে বন্ধ হয়ে যাবে, পুর আর বাহিরে বেরিয়ে আসবে না। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো বা টিফিনগুলো ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এক থেকে দেড় চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
তেল গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। দুই বেসে ভেজে নিতে হবে। আমি তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এতে করে উপরটা মুচমুচে হবে, ভিতরে একদম পুড়ে ঠাসা থাকবে। এক পাশে কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে দু থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিব। আমার ভিডিওতে অনেক নয়েজ আসছে, আপনারা সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এর থেকে বেশি কালার করব না, পুড়ে যেতে পারে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি। আমি সবগুলো নাস্তা বা টিফিনই ভেজে নিয়েছি। আমার আজকের এই আটা আলু দিয়ে নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। অফ ক্যামেরাতে একটা নাস্তা ছিঁড়ে নিয়েছি, প্রচুর গরম ছিল, ছিঁড়া যাচ্ছিল না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।